এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা দেখেন।
জর্জেট এটা
ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে প্লাজো পাবেন, খুব চমৎকার।
আর
এটা অল ওভার কট কাজ করা, এক কথায় পার্টি ওয়্যার, ঠিক আছে?
জাস্ট করা এবং
থেকে 44 পর্যন্ত।
এটা ঘাড়া এগুলো এটাও ঘাড়া ঠিক আছে।
এটা জাস্ট দেখেন, চোখ জোড়ানো। এটা হচ্ছে সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রুয়াইদা কালেকশন থেকে। আজকে আপনাদের কিছু গর্জাস ঘাড়া এবং ফার্সি ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি থাকবে, সবগুলো ডিসকাউন্ট অফার পাবেন, তাই না?
জি,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন ভাই, এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ফার্সি কাট প্লাজো পাবেন, খুব চমৎকার। এটা অল ওভার কট কাজ করা এবং হচ্ছে স্টোন করা থাকবে, এটা কিন্তু কলিকাটা। আর এই হচ্ছে এটার কামিজটা, এটা ফুল কামিজটার কাজটা দেখেন জাস্ট সম্পূর্ণ গর্জাস। এটা স্লিভসের পোর্শন থাকবে, এগুলো জাস্ট এক কথায় পার্টি ওয়্যার, ঠিক আছে? এটা ওড়নাটা দেখাচ্ছি, এ হচ্ছে ওড়না। প্রাইস কত করে এটার?
3500 টাকা।
অনলি 3500 টাকা। মানে এটা 5 থেকে 6 হাজার টাকার ড্রেস আপনারা মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। বডি কত থেকে কত আছে?
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল হবে সাইজ।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স, এগুলো জাস্ট নামমাত্র দামে কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে। অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা গুনতে হবে, সেখানে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 3500 টাকায়। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ঘাড়া, তাই না? এটার ঘাড়াটা জাস্ট দেখেন, চোখ জোড়ানো। এটা হচ্ছে ঘাড়াটা, এটা সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে পুরো বডিটা, এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মানে স্টোনগুলো কখনো কালো হবে না। এটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা। কালার আছে তিনটা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা সিগ্রিন কালার, খুব চমৎকার কালার।
সাথে থাকবে ওড়না সালোয়ার।
আচ্ছা, ওড়না সালোয়ার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, এটা 4000 টাকা।
4000 টাকা।
ভিউয়ার্স, এখন যে ঘাড়টা দেখাবো এটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চিনন জর্জেট, ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে। আর ভাইদের ঘাড়ায় কিন্তু প্রচুর ঘের, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং পাবেন। এটা হচ্ছে এটার কামিজটা, এটা কিন্তু শেডের ভিতরে থাকবে কন্ট্রাস্টে, তাই না? এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা দেখেন। এটা ঘাড়া এবং কামিজের কন্ট্রাস্টটা কত সুন্দর। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা। কালার আছে দুইটা, টোটাল দুইটা কালার, মানে এটা কিন্তু অল্টারনেট কালার, তাই না?
জি, কালার
এই যে দেখেন, প্রাইস সেম থাকবে, মাত্র 3500 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
জি, অল্টারনেট 500 টাকা। 44 পর্যন্ত
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু রাশিয়ান কাট প্লাজো দিয়ে পাবেন। এটা সম্পূর্ণ কট কাজ করা, মিরর করা আছে, একদম জর্জেট ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার কামিজটা, পুরো কামিজটা মাশাআল্লাহ এত সুন্দর। এটা কিন্তু ব্যাক সাইডে একটা মোটা করে প্যানেল পাবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এটাও 3500 টাকা।
3500 টাকা।
ওকে, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এটা একটা কালার। এগুলো জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটা ঘাড়ার খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ কাজ করা প্লাস স্টোন করা আছে। এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ।
জি,
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম কাজ পাবেন। এইটা হচ্ছে এটার, দেখেন খুব চমৎকার কিন্তু এটার ফ্রন্ট কাট কামিজটা পেয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা।
কালার আছে চারটা।
জি,
আচ্ছা, এটার চারটা কালার কিন্তু নাইস। দেখেন এটা এই কালার, টাঙ্গুর কালারটা এত সুন্দর। এই হচ্ছে এটার কামিজটা দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা অনিয়ন কালার। প্রাইস থাকবে 3500 টাকা, মানে 3500 টাকা।
3500 টাকা।
এত সুন্দর একটা পার্টি ড্রেস, এগুলো আসলে ব্রাইডাল পিস, ঠিক আছে? 3500 টাকা। ডিজাইনের ভিতরে থাকবে খুব চমৎকার কিছু কালেকশন। এইটা হচ্ছে এটার বডিটা, এটা পুরো বডিটা জুড়ে স্টোন এবং মিরর কাজ করা থাকবে। এটাও কিন্তু চিরন জর্জেট, ঠিক আছে?
ওড়নাটা থাকবে, সালোয়ার কালার সেম।
এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা।
কালার দুইটা।
দুইটা
আচ্ছা, এটার দুইটা কালার দেখেন, দুইটাই কিন্তু কন্ট্রাস্টে পাবেন। বিশেষ করে ভাইদের কিন্তু ঘাড়ারায় অনেক ঘের থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার কামিজ, কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু ফার্সি, তাই না?
জি, এটা ফার্সি।
এটা ফার্সি স্যুটের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করে। এগুলো সবই ডিসকাউন্ট প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো বডিটা জুড়ে কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, এটা 5000 টাকা।
এটার প্রাইস পড়বে 5000 টাকা।
কালার কয়টা?
একটাই কালার।
একটাই কালার। ওকে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা ম্যাচিং কালার থাকবে সম্পূর্ণ, তাই না? প্রাইস কত ভাই এটা?
এটা 5500 টাকা।
এটা 5500 টাকা, ফুললি গর্জিয়াস। দেখেন এই ওড়নাটা ফ্যান্সি থাকবে। কালার আছে কয়টা?
দুইটা
দুইটা কালার। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, টন প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রুয়াইদা কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।